এই সিজনে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আমের ললি খেতে দারুণ মজার হয়। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের ললি। এই কাঁচা আমের ললি টক মিষ্টি উভয়ই, তাই এই কাঁচা আমের ললি খেতে দারুণ মজার হয়েছে। তাহলে আমি রেসিপি শুরু করছি। বিসমিল্লাহ। কাঁচা আমের ললি বানানোর জন্য আমি আগে থেকে 4টা কাঁচা আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে 1 কাপ পানি দিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত আমগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের যখন খোসা ছাড়ানো হয়ে গিয়েছে তখন আমি এখান থেকে কাঁচা আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। আমার আমের পিউরিটা রেডি হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারের যেই জারে আমরা জুস বানাই সেই জারে আমি আমের পিউরিটাকে ঢেলে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, পরিমাণ মতো পুদিনা পাতা কুচি। পুদিনা পাতাটা বেশি দিলে কালারটা অনেক সুন্দর আসে, আপনি চাইলে কম করেও দিতে পারেন, একদম আপনার পছন্দ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ বিট লবণ। সবগুলো উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই পিউরিটাকে জার ভিতর জমাবো। আমি এখানে গ্লাস নিয়ে নিয়েছি, আপনি চাইলে আইসক্রিমের মল্টও ব্যবহার করতে পারেন। ঢেলে দেওয়া হয়ে গেলে আমি ফয়েল পেপার দিয়ে সবগুলো আইসক্রিমের গ্লাসের মুখই সিল করে নিচ্ছি। এরপর উপর থেকে কাঠি দিয়ে দিচ্ছি। ফিরে এসেছি 8 থেকে 9 ঘন্টা পর। দেখতেই পারছেন কি সুন্দর দোকানের মতো একদম ললি বাসায় তৈরি করে ফেলেছি। আপনিও আমার রেসিপি ফলো করে খুব সহজেই বাসায় এইভাবে কাঁচা আমের ললি তৈরি করতে পারবেন। তাহলে আর দেরি করছেন কেন? কাঁচা আমের সিজন থাকতে থাকতেই কাঁচা আমের ললি বাসায় এইভাবে তৈরি করে সবাইকে খাওয়ান। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে খুবই হেল্পফুল হবে। এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।